হ্যালো, আসসালামু আলাইকুম guys, I am Ramim, welcome to my new video. তোমরা মনে হয় থাম্বনেল দেখে বুঝে গেছো আমরা কি নিয়ে কথা বলবো। আমি M88 এর জন্য যে ক্যারেক্টার কম্বোটা রেখেছি সেটা প্রথম ক্যারেক্টারটা হচ্ছে হুকুম। এই ক্যারেক্টারটা তোমাদের এনিমি থেকে অনেকটাই গার্ড দিবে, তাই এই লিস্টের প্রথমে এই ক্যারেক্টারটাকে আমরা রাখতে আসি। তারপর আমরা যে 2 নম্বর ক্যারেক্টারটা রাখতেছি, 2 নম্বর লিস্টে যে ক্যারেক্টারটা আছে সেটা হচ্ছে এটা। এইটার অ্যাবিলিটি হচ্ছে তুমি যদি এনিমিকে নক করো বা কিল করো তাহলে তোমাদেরকে নিজে নিজে ও অ্যামো রিলোড করে দিবে। আমি পরে ক্যারেক্টারে যে ক্যারেক্টারটা রাখতেছি তার নাম হচ্ছে নিকিতা। এই ক্যারেক্টারটা তোমাদের তাড়াতাড়ি অ্যামো রিলোড করার জন্য সাহায্য করবে। আমরা তারপরে ক্যারেক্টারটাতে রাখতেছি এই ক্যারেক্টারটা। এই ক্যারেক্টারটার অ্যাবিলিটি হচ্ছে তুমি যে কোনো শটগান দিয়ে মারলে তোমার ওই ড্যামেজটাকে 16% বাড়ায় দাও। তোমরা যদি এই চারটা ক্যারেক্টার নিয়ে খেলো তাহলে তোমাদের শটগানের পাওয়ারটা অনেকটাই বেড়ে যাবে। আর কোথাও যদি আমার ভুল হয়ে থাকে ক্ষমা করে দিবা, এবং তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করে দেবা, তাহলে আমি অনেকটাই আগে যেতে পারবো তোমাদের জন্য। আর কোনো গানের ক্যারেক্টার কম্বো চাইলে কমেন্ট করো, আমি দিয়ে দিব।